জীবনে চলার পথে হাঁটতে গিয়ে তোমাকে অনেক কথা শুনতে হবে। অনেক সময় তোমাকে এটাও শুনতে হবে যে কেউ হয়তো তোমাকে বলছে তোর দ্বারা কিছুই হবে না, তুই পারবি না। পৃথিবীর কেউই জানে না তোমার সত্যিকারের ক্ষমতা, তোমার স্বপ্ন, তোমার বিশ্বাস সবকিছু তোমার ওপরই রয়েছে। সেই সব মানুষদের তুই পারবি না এই কথাটা শোনো, কিন্তু কখনো থেমো না, থামবেও না। নিজেকে বলো আমি পারবো, আমি করব, আমাকে করতেই হবে, এই লড়াই আমার, আমাকেই করতে হবে যা করার। প্রতিদিন একটু একটু করে লড়ো, তাদের প্রত্যাখ্যানকে করো জ্বালানি, তাদের সন্দেহকে করো উৎসাহ। যারা বলে তুই পারবি না তাদেরকে প্রমাণ করে দাও। তবে তুমি হয়তো এখনো সেই শিখরে উঠতে পারোনি, কিন্তু তোমার মধ্যে সেই পোটেনশিয়ালিটি রয়েছে, তাই তোমাকে উঠে দাঁড়াতেই হবে। তোমাকে এখন থেকেই শুরু করতে হবে যা করার। একটা সময় এমন আসবে যখন সবাই বলবে ও পেরেছে, ও প্রমাণ করেছে। সবশেষে একটাই কথা, তোমার স্বপ্ন, তোমার পথ, তোমার বিশ্বাস সবকিছু তোমার উপর। কারণ দিনের শেষে তোমাকেই পারতে হবে এবং তুমি অবশ্যই পারবে।